আমার এলাকার ভাইয়েরা হচ্ছে মানে আমাদেরকে, আমার ভাইদেরকে পিটাচ্ছে। এখন যদি তার বয়স 12 বছর থাকে, এখন তার বয়স না হলেও 62 বছর 70 বছর প্রায় হয়ে গেছে। তার যদি 3-4টা করে ছেলে মেয়ে থাকে, তার ছেলে মেয়ের যদি আর নাতিপুতি থাকে, তাহলে তো সরকারি চাকরি সবাই তার নাতিপুতিরাই করতেছে। আমরা
উনি অনেক গর্বিত। উনি হচ্ছে আমাদের শহীদ সাহিদ ভাই, আমার ভাই। সে হচ্ছে আমাদের এই কোটা আন্দোলনের জন্য তার জীবন দিয়েছেন, হাত খুলে দাঁড়িয়েছেন, সেটার জন্য আমরা খুব গর্বিত। এবং এই আজকের কোটা আন্দোলনে আমি তাকে স্মরণ করতে চাই যে তার মতন আরও মানুষ আছে, আমরা তার মতন হতে চাই এবং তার মতন আমরাও আন্দোলন করতে চাই, আমরাও হাত পেতে দিতে চাই, যাতে আমরা তার মতন একজন কি বলবো সম্মানিত ব্যক্তি হয়ে উঠতে পারি।
আপনাদের কর্মসূচি কতক্ষণ পর্যন্ত চালিয়ে যাবেন?
দেখি আজকে আমরা কতক্ষণ পারি, এটা আসলে ডিপেন্ড করে অনেক কিছুর উপর।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন আদালতে সুষ্ঠু একটা রায় দিবেন, ওই অপেক্ষা পর্যন্ত থাকবেন কিনা?
হ্যাঁ, আমরা ওই অপেক্ষা পর্যন্তই আছি। দেখি প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন কিছু একটা ভালো হবে ইনশাল্লাহ, এটাই আমরা আশা করতেছি। আর আমাদের Saeed ভাইয়ের জন্য ধন্যবাদ।
Thank you. একটা ছবি নেব, থাকেন এভাবে একটু দাঁড়ান। আপু থাকেন, থাকেন। মাঝে মাঝে ছবি দেখি।
আরে তোমরা
ভাই বোমটি ধরেন তো একটু।
আমরা চাই যে অবশ্যই আমাদের কোটা আন্দোলন মেনে নিবে, আমাদের রাজপথ। সরি সরি, আমি দিতে পারবো না। সেটাই, আমাদের ভাইদের মেরে এখন সুস্থ আলোচনার সময় সেটা নেই। আমাদের ভাইদের মারা হয়েছে, আমরা এটা নিয়ে এটারও বিচার চাই আমরা।
সাহিদ ভাইয়ের মতো যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কেন সেটাই তো আমরা তাদের জন্য নামছি, কেন আমাদের ভাইদের মারা হবে? তাদের তো কোনো অ্যালাউ ছিল না যে মারার, তারা কেন মারবে? এটাই আমাদের।
মাস্ক পরতে হবে, মাস্ক।